খড়গপুরে প্রকাশ্যে প্রবীণ বাম নেতাকে মারধরের ঘটনায় আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও গ্রেপ্তার করা হয়নি তৃণমূল নেত্রী বেবি কোলেকে। তৃণমূল কংগ্রেসের তরফে শোকজ করা হলেও পুলিশ এখনো কেন ব্যবস্থা নিচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। আজ আক্রান্তের বাড়িতে গিয়ে পৌঁছন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি কি বললেন শোনাব।
না না, অ্যারেস্ট কি হবে? যে অপরাধ করেছে সে থানায় গিয়ে চা খেয়ে এসছে বসে, এফআইআর করার আগেই গিয়ে টিএমসির নেতা প্রদীপ সরকার পৌঁছে যাচ্ছে, কি এফআইআর হবে সে লিখে দিচ্ছে। একটা ঘটনা হলে অত্যাচারিত গেলে চার দিন ঘোরায় পুলিশ, এটা এফআইআর নেয় না। তার সাক্ষী ভীমদা আছে, গরিব মানুষের জন্য গেছে। এই যদি পুলিশের ক্যারেক্টার হয় তো মানুষ কার কাছে যাবে? তো গুন্ডা বদমাসরাই দাপিয়ে বেড়াবে। তাই জমি জায়গা দখল, বাড়িঘর দখল, ছিনতাই, দিনের বেলা সোনার দোকান লুট হয়ে যাচ্ছে, দোকানদার বাড়ি যাচ্ছে দোকান বন্ধ, তার কাছ থেকে পয়সা লুট হয়ে যাচ্ছে। এগুলো সাধারণ ঘটনা হয়ে গেছে খড়গপুরে। তো টিএমসি খালি মিউনিসিপ্যালিটি জিতেছে, তার জন্য যদি এই অবস্থা হয় তাহলে এমএলএ এমপি জিতে গেলে এখানে তো থাকতে পারবে না।
পিছনে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করছেন? মানে
পুরো প্ল্যান করে করা। কারণ যে কয়েকটি ঘটনা এখানে আছেন ভিকটিমরা মহিলারা, তাদের বাড়িঘর দখল করেছে এই মহিলারা যারা করেছে, তার বিরুদ্ধে ভীমদা লড়েছে, সেই জন্য ভীমদার পিছনে চক্রান্ত করে চার দিন ধরে প্ল্যানিং চলছে, আমরা জানি। তাকে অপমান করার সুযোগ খোঁজা হচ্ছিল, প্ল্যান করে ওখানে তাকে অত্যাচার করা হয়েছে এবং আগের থেকে পুলিশের সঙ্গে সবার সঙ্গে সেটিং করা। নেতা থানায় পৌঁছে গেছে, যারা গণ্ডগোল করলো তারা জানে যে পাবলিক বিরোধিতা করে, তারা গিয়ে থানায় গিয়ে নিজেকে বসিয়ে রেখে যাতে পাবলিক তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না করে, ওদেরকেও পেটাতে পারে লোকে। এই ধরনের প্ল্যান করে অপরাধ করা হচ্ছে, তার পিছনে টিএমসি পার্টি নেতারা আছে।
শাসক দাদা, শাসক দল বলছে যে শাসক দল শোকজ করছে, তারপরেও অ্যারেস্ট হচ্ছে না, পুলিশ অ্যারেস্ট করছে না।
না হবে না তো, এই মহিলারাই আমার সঙ্গে এরকমের অপকর্ম করতে চেয়েছিল, আমাকে বিক্ষোভ দেখিয়েছিল, আমাকে আটকাবার চেষ্টা, আমার গাড়ি আটকাবার চেষ্টা করেছিল, কিন্তু দিলীপ ঘোষকে আটকানো সহজ নয়। বুকের ওপর দিয়ে গাড়ি চলে যাবে বলেছি, দরকার হলে চলবে। এই ধরনের মহিলাদেরকে আমরা সমাজ থেকে আলাদা করবো। আর যারা যে ছোটো লোক নেতারা এই মহিলাদেরকে তৈরি করেছে এবং তার পেছনে দাঁড়িয়ে আছে, তাদেরকেও এক্সপোজ করবো।
এক প্রবীণ নেতাকে মারধর, অভিযুক্ত শাসক দলের নেত্রী, অথচ পুলিশ নিষ্ক্রিয়। প্রশ্ন একটাই, অপরাধীর রং যদি সবুজ হয় তবে কি বাংলার বিচার আজ থমকে যায়? আরও অন্যান্য খবরের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।